আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে মাইক্রোল্যাবের tmn nine bt খুব চমৎকার একটা স্পিকার আপনাদেরকে আনবক্স করে দেখাবো। এই স্পিকারটা কিন্তু ভিউয়ার্স আমাদের ঢাকার বাইরে সিলেটে অর্ডার হয়ে গেছে। এক লন্ডন প্রবাসী ভাই এই স্পিকারটি অর্ডার করছে, সাথে কিন্তু টিপি লিঙ্কের আর্চার এক্স ফিফটি থ্রি এই দুইটা প্রোডাক্ট উনি অর্ডার করছে। তো আমরা আজকে এই স্পিকারটি আনবক্স করে আপনাদেরকে দেখাবো এটা দেখতে কিরকম, এবং ভিউয়ার্স ভিডিও শেষে এই স্পিকারটা একটা ধামাকা অফার প্রাইস দিব। অবশ্যই আপনারা পুরোপুরিটি দেখবেন। আর এখনো পর্যন্ত যারা আমাদের এই ফেসবুক পেজকে ফলো করেনি অবশ্যই আমাদের এই ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না। অবশ্যই আমাদের এই ভিডিওটি আপনারা সম্ভব হলে শেয়ার করে দিবেন, কারণ যারা মাইক্রোল্যাব স্পিকার কিনতে চায় দেখা গেল আপনার শেয়ারের দ্বারাই এই ভিডিওটি তার সামনে যাবে। তো কথা না বলে চলুন আমরা আনবক্সিং শুরু করি। তো ভিউয়ার্স প্রথমেই দেখুন, এটা কিন্তু মাইক্রোল্যাবের ইনটেক সিল করা একটা স্পিকার, মাইক্রোল্যাবের tmn nine bt. এটা চল্লিশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার, টুইস্ট ওয়ানের স্পিকার। এই স্পিকারটাতে আপনার ব্লুটুথ কেবল দুইভাবে ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা স্পিকারটা আনবক্স করব। দেখুন ইনটেক স্পিকার কিন্তু আমরা কাটতেছি। আমরা কিন্তু ঢাকার বাইরে যে প্রোডাক্টগুলো পাঠাই প্রত্যেকটা স্পিকার খুলে হান্ড্রেড পার্সেন্ট টেস্ট করে তারপরে হচ্ছে পাঠাই। দেখুন প্রথমে একটা ইউজার গাইড থাকে, এটা হচ্ছে মাইক্রোল্যাবের, এটার মধ্যে আপনারা স্পিকারের বিস্তারিত সব কিছু জানতে পারবেন। এরপর হচ্ছে ভিউয়ার্স এখানে টু বাই ওয়ানের খুব সুন্দর একটা অক্স কেবল থাকে। এই স্পিকারের সাথে যে অক্স কেবলগুলো আসে এগুলো কিন্তু অরিজিনাল কেবল, আপনারা অবশ্যই যত্ন সহকারে কেবলগুলো রাখবেন। এটা দিয়ে আপনি কিন্তু আপনার কম্পিউটার, এলইডি টিভি এবং হচ্ছে মোবাইল ফোন অথবা অন্য কোনো ডিভাইসের সাথে কেবলের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তো এখন আমরা একটা একটা করে স্পিকার আপনাদেরকে খুলে দেখাবো। tmn nine bt স্পিকারগুলো কিন্তু অনেক সুন্দর। আর ভিউয়ার্স tmn nine বিটির যে সাউন্ড আসলে অনেক ভালো সাউন্ড এবং বেস হয় tmn nine bt স্পিকারটা, এটা অনেক মার্কেট পাইছে। এই যে দেখুন টিএমএন সিরিজে এটা কিন্তু আপডেট স্পিকার অনেক। তো স্পিকারগুলো দেখতে সেম এরকম, এই যে দেখুন। আর কেবল হচ্ছে নর্মাল যেরকম থাকে এরকমই আছে। তো একটা স্পিকার আমরা খুলে ফেললাম। এখন হচ্ছে সেকেন্ড যে স্পিকারটা আছে এটাও আমরা খুলবো। তারপরে কিন্তু পর্যায়ক্রমে আমরা সাবউফারটাও খুলে দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে সেকেন্ড স্পিকার। দেখুন দ্বিতীয় স্পিকারটা, দুইটা স্পিকার দেখতে সেম একই রকম। আর এই প্রোডাক্টটি কিন্তু ভিউয়ার্স স্মার্ট টেকনোলজির, স্মার্ট টেকনোলজি বাংলাদেশে microlab tmn nine bt এই স্পিকারগুলো ইনপুট করে। আর গ্লোবাল ব্র্যান্ডের তো ওগুলা মডেলগুলো আলাদা আলাদা আছে। তো দুইটা স্পিকার আমরা আনবক্স করে ফেললাম। এখন হচ্ছে আমরা মূল যে সাব অফারটা আছে ভিউয়ার্স, একটু পরে কিন্তু আমরা অফার প্রাইস দিব আপনাদেরকে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এই দেখুন এটার সাব অফারটা কিন্তু মোটামুটি বড় সড়ো, এটা বেসটা কিন্তু অনেক সুন্দর হয়। যারা টিএমএন ওয়ান থেকে আরেকটু ভালো স্পিকার চান, আর একটু ভালো সাউন্ড চান, তারা কিন্তু tmn nine bt এটা নিতে পারেন। আর আপনারা চাইলে tmn eight bt যে স্পিকারটা, এই tmn eight bt স্পিকারটাও আমাদের কাছে ভিউয়ার্স অ্যাভেলেবেল আছে। তো এই যে দেখুন এটা হচ্ছে সাব উফারের মূল যে লুক tmn nine বিটির এরকম। এখন আমরা সাইডে দেখবো কি কি আছে। দেখুন এখানে এখানে কিন্তু চারটা পোর্ট দেওয়া আছে, দুইটা ইনপুটের জন্য, দুইটা আউটপুটের জন্য। যেহেতু এটা টু is to one একটা স্পিকার, তো দুইটা ইনপুট কিন্তু এক সাইডে লাগবে আর দুইটা আউটপুট হচ্ছে এক সাইডে লাগবে। আর এই স্পিকারটি দেখুন ইউএসবি আছে, আপনারা চাইলে পেন ড্রাইভ মেমোরি কার্ডের মাধ্যমে মিউজিক বাজাতে পারবেন। পাশাপাশি মেমোরি কার্ডের স্লটও দেওয়া আছে, যেটা টিএফ কার্ড, বড় কার্ড। আর এখানে ভিউয়ার্স দেখুন চারটা সুইচ আছে, এখানে কিন্তু মুড বাটন আছে, সাউন্ড কম বেশি করা, এরপর হচ্ছে ভিউয়ার্স আপনারা গান নেক্সট প্লে করা, সব বাটনগুলো এখানে দেওয়া আছে। আর এটা হচ্ছে ভলিউম বাটন, আর এটা হচ্ছে ভিউয়ার্স বেস বাটন, আর এখানে পাওয়ার অন অফের জন্য সুইচ দেওয়া আছে। তো আপনারা কেবল থেকে ব্লুটুথ এবং ব্লুটুথ থেকে কেবল, এই যে এইখানে দেখুন এখানে একটা মুড বাটন দেওয়া আছে, এটাতে যখন আমরা প্রেস করব তখন কিন্তু এই মুডটা চেঞ্জ হবে। তো এই ছিল টিএমএন নাইন বিটির আমাদের সাবউফার। তো এখন আমরা ভিউয়ার্স স্পিকারটা যদি পাশাপাশি রাখি স্পিকার এবং সাবউফার, তাহলে এটার লুকটা আসলে দেখতে কীরকম আসে দেখুন। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে টিএমএন নাইন বিটির মূল যে লুক, এই লুকটা। এখন আমরা যেটা করব, এই স্পিকারটা সাউন্ড টেস্ট করব। তো তার আগে আমরা অফার প্রাইস দিয়ে দিই। তো এটা হচ্ছে মাইক্রোল্যাবের টিএমএন নাইন বিটি চল্লিশ ওয়াটের খুব দুর্দান্ত একটা স্পিকার। আপনারা চাইলে যে কোনো ডিভাইসের সাথে এই স্পিকারটি ব্যবহার করতে পারবেন, smart T V, computer, laptop, mobile ফোনের সাথে ক্যাবেল এবং ব্লুটুথ দুইভাবে ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার সাউন্ড সিস্টেম এটা, বেস এবং সাউন্ড খুব ভালো পাবেন। তো এই স্পিকারটি আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা প্রবাস থেকে অর্ডার করতে চান, যে আপনার বাসা বাড়ির জন্য দেশে আপনার ভালো একটা স্পিকার দরকার, তারা কিন্তু টিএমএন নাইন বিটি এই স্পিকারটা আমাদের আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ microlab tmn nine bt এই স্পিকারটি আমাদের শোরুম থেকে বর্তমানে সর্বোচ্চ ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবেন মাত্র সাত হাজার দুশো টাকা করে। Bangladesh এর যে কোনো জেলায় যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করে আমাদের এই প্রোডাক্টটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, যদি আমাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের এই ফেসবুক পেজকে ফলো দিতে ভুলবেন না এবং আমাদের ইউটিউব চ্যানেলকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।